আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। এটা একটা পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ পূর্বে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এবং তারা নতুন নতুন করে তারা কিন্তু আবার বিজ্ঞপ্তি প্রকাশ করছে। বিজ্ঞপ্তি তার কি বলছে? পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রাজস্ব খাতে জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী নিম্নোক্ত পদসমূহ নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। কারণ প্রথম নম্বর যে পদ, পরিচালক অর্থ ও হিসাব, বেতন দিবে আপনাকে 3তম গ্রেডে, বয়স অনূর্ধ্ব 55 বছর এবং একজন লোক নিবে। 2 নম্বরে যে পদ, পরিচালক পরিকল্পনা ও উন্নয়ন, তারা 3তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে, বয়স অনূর্ধ্ব 55 বছর এবং একজন লোক তারা নিয়োগ দিবে। 3 নম্বরে যে পদ, উপ পরীক্ষা নিয়ন্ত্রক, 5তম গ্রেডে আপনাকে তারা বেতন প্রদান করবে এবং 45 বছর পর্যন্ত বয়স এবং একজন লোক তারা নিয়োগ দিবে। এবং আগ্রহী প্রার্থীগণকে উল্লেখিত পদসমূহের বিপরীতে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট prstu.ac.bd এর কেরিয়ার মেনুতে সংরক্ষিত আবেদন ফর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা এবং শর্তাবলী পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তির আলোকে আগামী 30/6/2025 তারিখের মধ্যে আবেদন করতে হবে। এবং উল্লেখ্য, গত 9/1/2025 ও 11/2/2025 তারিখের প্রকাশিত বিজ্ঞপ্তির বিপরীতে উল্লেখিত পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নাই। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্যমিতা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।